সালামু আলাইকুম। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন আজকের আলোচনা, সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি সময়ে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার, তিনি কানাডার ইমিগ্রেশন সিস্টেমে পলিসিগত দিক থেকে বেশ কিছু পরিবর্তনের আভাস দিয়েছেন। আজকের আলোচনাগুলো মূলত সেই কেন্দ্রিকই আমরা করব, স্পেসিফিক কোনো প্রোগ্রামে না। বিশেষ করে অনেকে যারা রিফিউজি ক্লেম করেছেন তাদের জন্য আসলে আলাদা করে আলোচনা করা হয় না। তো রিফিউজি ক্লেমের বিষয়েও বেশ কিছু আলোচনা থাকবে আজকের আলোচনায়। ওভারঅল একটা সামারি বা ওভারভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে কানাডাতে বর্তমান যে একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে বলা চলে, অস্থিতিশীল কথাটা একটু বেমানান, তারপরে এরকমটাই, বিশেষ করে টেম্পোরারি রেসিডেন্টদের জন্য রেস্ট্রিকশন, অধিক মাত্রায় অ্যাসাইলাম ক্লেম, সব কিছু মিলিয়ে একটি বিশৃঙ্খল একটা অবস্থা। তো এটার আলোকে মূলত আজকের আলোচনাটি আমরা সাজাচ্ছি। Mark Miller to propose new changes to the immigration system. তো এখানে ইমিগ্রেশন মিনিস্টার নতুন করে ইমিগ্রেশন সিস্টেমের বিষয়ে চিন্তাভাবনা করতে বাধ্য। এই বিষয়টি কার্যকরী হতে যাচ্ছে নতুন বছরের শুরু থেকে আমরা আশা করতেছি, বা ফার্স্ট কোয়ার্টার থেকেই অনেকগুলো পরিবর্তন আমরা দেখব। সেগুলো অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা আপডেট তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। তো কি কি প্রবলেম এবং সলিউশনের দিকে কানাডা ইমিগ্রেশন হাঁটতেছে একটু দেখে নেই। Immigration Minister Mark Miller has identified new wave to reforms targeting Canada's immigration and asylum system, signaling significant shifts in policy. These proposals, expected in the coming weeks, come amid growing concern on inefficiencies, raising asylum claim, and issues surrounding temporary work permits, worker permits. তো কানাডাতে গত দুই হাজার বাইশের শেষ থেকে পুরো তেইশ সালে অধিক হারে যারা টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে এন্ট্রি করেছেন, বিশেষ করে ভিজিটর হিসেবে কানাডার আপনার কানাডাতে অনেকেই ঢুকেছেন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো থেকে, ইন্ডিয়া, বাংলাদেশ প্রভৃতি কান্ট্রি থেকে, তাদের প্রচুর পরিমাণে রিফিউজি ক্লেম করেছেন। তো রিফিউজি ক্লেম তো আসলে করলো আর সবার কেস অ্যাকসেপ্টেড হলো, বিষয়টা তো এরকম না। পাশাপাশি স্টুডেন্টদের থেকেও মানে হতাশাব্যঞ্জকভাবে বিরাট একটা সংখ্যক স্টুডেন্টরা তারাও রিফিউজি ক্লেম করেছে। এর ফলে এখানে একটা ভারসাম্যপূর্ণ অবস্থা সেটা পরিপূর্ণভাবে বিঘ্নিত হয়ে গেছে, যার কারণে এখানে দেখা যাচ্ছে যে একটা ইনএফিসিয়েন্সির বিষয় চলে এসেছে, যেটা কানাডার মতো একটি কান্ট্রিতে অপ্রত্যাশিত।
এরপরে আরও নানান ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে। এই বিষয়গুলোর কারণেই মূলত নতুন পলিসিতে তারা শিফট করতে যাচ্ছে। সেই পলিসিগুলোর বিষয়ে আপনারা জানতে পারলেন যে খুব শীঘ্রই এটি নিয়ে একটি উদ্যোগ নেওয়া হবে। বর্তমানে যে চ্যালেঞ্জগুলো কানাডা গভর্নমেন্ট ফিল করতেছে, ফেস করতেছে, current challenges in Canada's immigration system, lengthy asylum claim processing times. The average processing time for refugee and asylum claims in Canada stand at an alarming forty-four months as per government statistics. তো স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশন অনুযায়ী দেখা যাচ্ছে যে চুয়াল্লিশ মাস সময় লাগতেছে রিফিউজি ক্লেম বা অ্যাসাইলাম ক্লেম এগুলো প্রসেস হতে। তো এই যে একটা আমলাতান্ত্রিক জটিলতা, এর ফলে গভর্নমেন্টের সাইটগুলো তারা যেমন একটি অফিসিয়াল ব্যুরোক্রেসি বা একটা নানান ধরনের বার্ডেনের মধ্যে পড়ে গেছে, পাশাপাশি বিরাট সংখ্যক একটা ব্যক্তিবর্গ তারা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে দিনাতিপাত করতেছেন কানাডাতে। তো এটিকে কীভাবে কাটসাট করা যায় সেটি একটি major challenge. This backlog reflects both the increasing volume of claims and systematic inefficiencies. তো এখানে দুইটি কারণেই মূলত এই চুয়াল্লিশ মাস সময় লাগতেছে। একটি হচ্ছে তাদের যে অ্যানুয়াল বাজেট, ধরুন যে তাদের বাজেট হচ্ছে এক লক্ষ রিফিউজি ক্লেম কেস তারা প্রসেস করবে অ্যানুয়ালি, সেখানে সংখ্যাটা অলমোস্ট দ্বিগুণ তিন গুণ হয়ে গেছে, এটা একটা বিষয়। এরপরে এই অধিক পরিমাণে ব্যক্তির সাথে সাথে তাদের এক্সপার্টাইজের যে সংখ্যা বাড়ানোর বিষয় সেটি কিন্তু গভর্নমেন্ট করতে পারেনি। এই ইনএফিসিয়েন্সির কারণেও এই সব কিছু মিলে চুয়াল্লিশ মাস সময় এখন দেখা যাচ্ছে। There are nearly two lakh fifty thousand refugee claims awaiting decisions as of the end of September, Minister Miller said during this during his temp, uh, testimony before the House of Commons Immigration Committee. তো এখানে সেপ্টেম্বর দেখতেছেন, কারণ এটা যেহেতু স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য, এই কারণে একটু আগের তথ্য চলে এসেছে। তো এই এটা একটা অ্যালার্মিং ইস্যু যে আড়াই লক্ষ রিফিউজি ক্লেম ওয়েট করতেছে। তো এখানে যে ঘটনা ঘটতেছে, জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে সেই পর্যন্ত মাত্র আটচল্লিশ হাজার ক্লেম তারা প্রসেস করছে। তো বুঝতে পারতেছেন দুই, তাহলে এখানে দুই লক্ষ দুই হাজারই কিন্তু তারা ওয়েটিংয়ে রেখেছে, মাত্র আটচল্লিশ হাজার প্রসেস করেছে। A figure underscore the urgency for reform. তো এই জন্যেই এখানে একটা অপরিহার্য অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে তাদের সিস্টেমগুলোকে আরও বেশি স্মুথ করার জন্যে। Inland asylum claims on the rise. এখানে সেকেন্ড যে কনসার্নিং ইস্যু সেটা হচ্ছে যারা কানাডাতে আসতেছেন ভিজিটর হিসেবে, স্টুডেন্ট হিসেবে, তাদের মধ্যে থেকে অ্যাসাইলাম ক্লেমের সংখ্যা অনেক বেড়ে গেছে অন্য যে কোনো সময় তুলনায়। Inland asylum claims which require applicants to have been in Canada for at least two weeks before filing are another growing concern. Between January and September two thousand twenty-four, Only sixty six hundred thirty five such claims were processed. তো বুঝতে পারতেছেন যে এখানে ইনল্যান্ড অ্যাসাইলাম ক্লেম যেটা সেটা অনেক বেড়ে গেছে, কিন্তু মাত্র ছয়শো পঁয়ত্রিশটি অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়েছে নয় মাসে। তো according to Miller, many of these claims stem from individuals con counseled to file unjust asylum applications due to diminishing options for legal residency. গণহারে অ্যাসাইলাম ক্লেম করার কারণে যে সমস্যাটি হচ্ছে, যারা রিয়েল অ্যাসাইলাম ক্লেমার তাদেরকে কিন্তু ফ্যাসিলিটিসগুলো দিতে পারতেছে না গভর্নমেন্ট। সংখ্যা অনেক হয়ে যাওয়ার কারণে এগুলো অ্যাসেসমেন্টগুলো সঠিক সঠিকভাবে করতে পারতেছে না। তো এই মেজর ইস্যুগুলোকে কেন্দ্র করে মূলত গভর্নমেন্টের, আসলে দোষ তো গভর্নমেন্টের একার না, এখানে যে ব্যক্তিরা আপনার দস্তখত দিয়ে গেল যে তারা আসলে চলে আসবে, নিজ দেশে ফেরত আসবে, তো তাদের মধ্যে অনেকেই তো থেকে গেল, যার কারণে কিন্তু একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়ে গেছে। An increasing number of international students are filing asylum claims despite having very little hope of approval. স্টুডেন্টদের মধ্যে থেকে যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন তাদের জন্য এখানে একটা মেসেজ আছে, সেটা হচ্ছে very little hope of approval. তো আপনারা তো ইউজুয়ালি এসেছেনই এখানে কানাডাতে পড়াশোনা করার জন্যে, অনেকের হয়তো বা শতকরা এক দুইজনের গ্রাউন্ড থাকতে পারে যে প্রকৃতপক্ষেই তার হয়তো বা বাবা মা মারা গেছে, ফিনান্সিয়াল ব্যবসা বাণিজ্যের খুব ক্ষতি হয়ে গেছে, পলিটিক্যাল সিনারিও চেঞ্জ হয়ে গেছে, সেটা হতে পারে। বাট এখানে যারা ক্লেম করেছেন নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টেরই দেখা যাবে যে তাদের কেস কিন্তু ফাইনালি টিকবে না। সুতরাং তারা কিন্তু আরও অধিক আনসার্টেনটির মধ্যে পড়ে গেছে এবং একটা অ্যানার্কির মতো অবস্থা তৈরি হয়ে গেছে অলরেডি এবং হতে যাচ্ছে। Miller emphasized that temporary residency must be taken at face value, stating, "It is not a right to become a permanent residency or Canadian citizen. That's something I firmly believe in." তো আপনি অ্যাসাইলাম ক্লেম করলেন আর আপনার যে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাবেন, এটা এই দাবি আসলে পূরণ হবে না, সেটা মিলার বলে দিয়েছেন স্পষ্ট। Mac Miller working on the new immigration reforms. Minister Miller outlined several reforms and address the systematic challenges যেগুলো সামনে আসতে যাচ্ছে। আপনাদেরকে জাস্ট আমরা আশার আলো শোনাচ্ছি। ওভারহালিং দি অ্যাসাইলাম সিস্টেম, যে পরিবর্তনগুলো আসবে। Acknowledging inefficiencies, Miller reiterated his commitment to reforming the asylum system. The aim is to streamline process and ensure genuine refugee receive timely support while discouraging unfounded claims. The system is not working the way it should, Miller said. This is a function of both volume and uh, efficiency. Clamping down on L M I abuses. এখানে সেকেন্ড যে উদ্যোগটা নিচ্ছে মিনিস্ট্রির পক্ষ থেকে। One significant focus on the reforms is the misuse of the labor market impact assessment system. Labor market impact assessment নিয়ে অনেক ধরনের স্ক্যান্ডাল হয়েছে, এগুলোকে আইডেন্টিফাই করার জন্য গভর্নমেন্ট চেষ্টা করতেছে। ইভেন আমরা যতটুকু জেনেছি যে অ্যাসাইলাম ক্লেমারদের নিয়েও অনেক আরসিআইসি মেম্বাররা, অনেক লয়াররা প্রচুর পরিমাণে ফাইল অ্যাকসেপ্ট করেছেন। অধিক হারে ফাইল অ্যাকসেপ্ট করার কারণে তারা কিন্তু সবগুলোতে কনসেন্ট্রেশন দিতে পারতেছেন না, যার কারণে একটা লেজে গোবর অবস্থা। তো এগুলোর কারণে ফাইলগুলোর অ্যাকসেপ্টেন্স রেট অনেক কমে যাবে, কারণ সেগুলোর মেরিট কমে যাচ্ছে। দেখা গেল যে একই forwarding letter just cut copy paste করে অ্যাপ্লিকেশন করা হচ্ছে, এগুলো গভর্নমেন্টের যে অটোমেশন সিস্টেম, এআই সিস্টেমে সেগুলো ধরা পড়বে। এর ফলে রিফিউজি ক্লেম যারা করেছেন, আমাদের আলোচনা যারা শুনেছেন, অনেকেই কিন্তু এটার কারণে সাফার হতে হবে। এ বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। তবে চেষ্টা করুন যাতে কোনো লিগ্যাল গ্রাউন্ডে আপনারা টিকে যেতে পারেন। আমাদের শ্রোতাদের অন্ততপক্ষে এটাই আমরা চাই বা প্রত্যাশা করি, যাতে কেউ সাফার না হন। Currently, obtaining an L M I A provides fifty bonus point toward permanent residency applications, creating an incentive for fraudulent activities. তো এখানে দেখা এলএমআই বেস কোনো একটা জব পেলে পঞ্চাশ পয়েন্ট পাওয়া যায়, সেটার ফলে কি হয়, স্কোর অনেক বেড়ে যায়। সেই স্কোর দিয়ে এক্সপ্রেস এন্ট্রিতে আবেদন করে কিংবা পিএনপি প্রোগ্রামগুলোতে আবেদন করে সহজে পিআর হোল্ডার হওয়া যায়। তো এলএমআইয়ের এই সুবিধার কারণে অনেকেই অবৈধভাবে অনেক টাকা খরচ করে এলএমআইয়ের প্রসেসগুলো করে বা এলএমআইয়ের লেটার নেয়। তো এই বিষয়টি গভর্নমেন্টের কাছে ক্লিয়ার, সেই জন্যেই মূলত তারা এই এলএমআইয়ের জন্য যে পয়েন্ট, সেই পয়েন্ট সিস্টেমটাই চেঞ্জ করে দিবে। সামনে এই ঘটনাটা ঘটতে যাচ্ছে। Money is challenge money is changing hands where it should not, Miller stated. Refer referencing reports on immigration immigrants paying exorbitant fees to employers and consultant. তো এখন অবৈধ সুযোগ সুবিধা নেওয়ার জন্যে যারা কানাডাতে আছেন তারাও বাছ বিচার না করে শুধু লাইসেন্স নাম্বার একজনের আছে সেটা দেখেই ঢালাওভাবে টাকা পয়সা দিচ্ছেন। এর ফলে আসলে আপনার কোনো আরসিআইসি কনসালটেন্ট কখনোই গ্যারান্টি দিবে না যে আপনার এই কাজটি সাকসেসফুল হবে, কিন্তু হন্য হয়ে আপনারা অনেক টাকা পয়সা দিচ্ছেন, তাদেরই লাভ হচ্ছে, তারা ফুলে ফেপে উঠতেছে। তো এই বিষয়গুলোতেও আসলে খুব বেশি লাভবান হবে না, সেটাই এখানে বোঝা গেল। Addressing false hope for temporary resident. দেখুন, মিথ্যা আশার বিষয় নিয়ে এখানে মিলার ক্লিয়ার করেছেন। Miller criticized institutions and consultants that give temporary resident false hope for permanent residency or citizenship. তো ওই যে বলেছিলাম ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় যারা আসতেছেন, একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাকা নিয়ে তাদেরকে আশা দিয়ে রাখতেছে যে হ্যাঁ ভাই আপনাদেরকে পিআরে কনভার্ট করে দিচ্ছি, জাস্ট ওয়েট করেন, আমাদের সাথে থাকেন। আসলে এখানে যে হারে ঘটেছে পাঁচ পার্সেন্ট ব্যক্তি হয়তো সাকসেসফুল হতে পারবেন, নাইনটি ফাইভ পার্সেন্টেরই না হওয়ার পসিবিলিটি রয়েছে, নাইনটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট। সুতরাং be careful. His reforms aim to emphasize the temporary nature of these programs, ensuring clarity for applicants from the outset.
Public reaction and protest, এখানে এগুলো নিয়ে যথেষ্ট পাবলিক রিয়াকশন হচ্ছে, এগুলো পড়তেছে না, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। Political and social implications, criticism from opposition parties, এগুলো নিয়ে অনেক সমালোচনা আসতেছে, সামনে যেহেতু ইলেকশন, সুতরাং এটা একটা major matter. It does not mean that you treat people unfairly, he said, but the reality is that not everyone can stay here. তো এই হলো বিষয়, সবাইকে সুযোগ দিতে চাইলেও দেওয়ার সম্ভব মানে সুযোগ নেই, গভর্নমেন্টের পক্ষ থেকে সুযোগ নেই, আসলে সিস্টেমের মধ্যে সেটা পড়ে না। Public sentiment on temporary residency. Miller emphasized that temporary residency should remain a short-term arrangement unless explicitly designed otherwise. Being in Canada temporarily has a actually uh, mean something, he said, addressing the growing number of overstays, overstayers. তো এখানে বুঝতে পারতেছেন যে এটা খুব একটা টেনশনের বিষয়, সেটা হচ্ছে অধিক হারে growing number of temporary resident O overstayers, যারা দেখা গেল যে সার্টেন টাইম পরে যাওয়ার কথা তারা যাচ্ছে না, কানাডায় একবার ঢুকছে তো আর বের হওয়ার খবর নেই, এনিহাও তারা থাকতে চায়, এগুলো নিয়েই যতটুকু মানে যত ঝামেলা শুরু হয়ে গেছে। The broader impact of L M I reform. The abuse of the L M I system has drawn criticism from legitimate immigration professionals who argue that fraudulent practices tarnish the program's credibility. তো অল্প কিছু সংখ্যক অসাধু চক্রের কারণে ইভেন লাইসেন্সপ্রাপ্ত অনেক ব্যক্তিরাও অসাধু কাজ করতেছেন, তাদের কারণে পুরো ইন্ডাস্ট্রি এখন হুমকির মুখে। এই বিষয়গুলো রিয়াল কনসালটেন্ট যারা, তারা অনেক উদ্বেগ প্রকাশ করতেছেন। Reducing the fifty percent fifty point incentive may alleviate this concern, but could also impact the recruitment of foreign workers. Canada's economy relies heavily on temporary foreign workers, particularly in industries facing labor shortages. Striking a balance between economic needs and curbing exploitation is a key challenge for policymakers. তো পঞ্চাশ পয়েন্ট কমানোর বিষয় নিয়েও এখানে অনেক কথা আসতেছে, পজিটিভ নেগেটিভ। তো ফাইনালি দেখা যাক কী হয়, আমরা ওই অপেক্ষায় থাকবো। Future directions. Minister Miller hinted additional reforms aimed at tackling inefficiencies in the immigration system. He also acknowledged the complexity of the asylum process, stating that some asylum seekers are guided by false expectations. তো যারা ফলস এক্সপেকটেশন নিয়ে অ্যাসাইলাম ক্লেম করে বসে আছেন তাদের আরও সাবধান হতে হবে। আপনাদের ব্যাপারে আমি কিন্তু অনেকবার মেসেজ দিয়েছি আজকের এই আলোচনায়। Ottawa plans to introduce measures to de- uh, dismantle, dismantle immigration scam, particularly those targeting vulnerable individuals. Miller called for a cultural shift among employers and immigration consultants to uphold ethical practices.
With almost four years required uh, to process asylum claims, the government aims to expedite decision making while maintaining fairness. This includes potentially increasing resource for immigration tribunals and improving case management system. তো যে চুয়াল্লিশ মাস সময় লাগতেছে, এগুলোকে আরও কীভাবে শর্টকাট করা যায় সেটা নিয়ে গভর্নমেন্ট যথেষ্ট উদ্যোগ নিচ্ছে, যাতে করে রেজাল্ট ইয়েস অর not যেটাই হোক না কেন, এই লক্ষ লক্ষ লোক, আপনারা দেখলেন আড়াই লক্ষ লোক ক্লেম করেছে, মাত্র আটচল্লিশ হাজার প্রসেস হয়েছে। এই যে মানুষরা বছরের পর বছর আশা নিয়ে বসে আছে, ফাইনালি যখন তাদের রেজাল্ট নেগেটিভ আসবে তখন তো তাদের জন্য আরও কষ্টকর হবে, তাদেরকে খেদানো বা বের করে দেওয়াটাও কষ্টকর হবে, অনেক জটিলতা তৈরি হবে। এই জন্যে বিষয়গুলো যত দ্রুত সম্ভব সমাধান করার জন্যই মূলত গভর্নমেন্টকে উদ্যোগ নিতে যাচ্ছে। A pivotal moment for Canada immigration, Minister Marc Miller proposals mark a critical juncture in Canada's approach to immigration and asylum. While the planned reforms aim to address inefficiencies and exploitation, they also highlight the delicate balance between compassion and policy enforcement. As Canada navigates this challenge, public debate will likely intensify with stakeholders from all sides advocating for their vision and fairness and opportunity. তো আজকের আলোচনাটি একটু অগোছালো মনে হতে পারে, কিন্তু জাস্ট কানাডার কিছু সিচুয়েশন, কিছু বাস্তবতা যেগুলো বর্তমানে বিরাজ করতেছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। টেম্পোরারি রেসিডেন্ট থেকে যারা রিফিউজি ক্লেম করেছেন, বছরের পর বছর ওয়েট করতেছেন, তাদের সবাই কিন্তু আসলে এই সুবিধাগুলো পাবেন না, এই বিষয়টি মাথায় রাখতে হবে। আলটারনেটিভ কী করা যায় সেটা নিয়ে আপনি চিন্তা করুন। আলটারনেটিভ অনেক ওয়ে আছে, আমাদের চ্যানেলে অনেক আলোচনা আছে, সেগুলো দেখুন, বোঝার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।